আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। সাম্প্রতিক সাধারণ জ্ঞান নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব কয়েকটি সাধারণ জ্ঞান এবং বিগত পরীক্ষায় আসা ইম্পর্টেন্ট কতগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমরা মূলত আমাদের চ্যানেলটিতে সকল ধরনের চাকরি নিয়ে বিজ্ঞপ্তিগুলোর বিগত সালের প্রশ্নগুলো প্রকাশ করে থাকি, তাই আপনারা দেখে নেবেন। প্রথমে দেখতে পাচ্ছি সাম্প্রতিক সাধারণ জ্ঞান দুই হাজার চব্বিশ, বিশ্বকাপ ক্রিকেট দুই হাজার তেইশে বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? এখানে অ্যান্সার হবে মাহমুদুল্লাহ রিয়াদ। বদ্বীপ পরিকল্পনা একুশে কয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে? এখানে উত্তর হচ্ছে ছয়। একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালককে? এখানে সঠিক অ্যান্সার হবে শ্যাম বেনেগাল। তারপর হচ্ছে বাংলাদেশে সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সংযুক্ত আরব আমিরাত উত্তর হবে। কতজন নারী দুই হাজার তেইশ সালের বেগম রোকেয়া পদক পেয়েছেন? উত্তর হচ্ছে পাঁচ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের স্থপতিকে? রোহানি বাহরিন। বাংলাদেশের একুশতম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর জিআই প্রোডাক্ট কোনটি? বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগল উত্তর। নিচে উল্লিখিত বাংলাদেশ সরকারের কোন মডেলটি জাতিসংঘের স্বীকৃতি দিয়েছে? কমিউনিটি ক্লিনিক। ইসরায়েলে পরিচালিত হামাসের সাম্প্রতিক অপারেশনের নাম কি? এখানে সঠিক অ্যান্সার হচ্ছে আকসা ফ্লাড। বাংলাদেশের ডেল্টা প্ল্যান একুশশো প্রণয়নে কারিগরি সহায়তা প্রদানকারী দেশ কোনটি? নেদারল্যান্ডস। দুই হাজার তেইশ সালের জন্য জাতিসংঘে ঘোষিত বিশ্ব পর্যটন রাজধানী কোনটি? সমরখন্দ। দুই হাজার চব্বিশ সালে আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এখানে বলা হয়েছে যে কোন দেশে দুই হাজার তেইশ সালে প্রেস ফ্রিডম সূচককে সর্বোচ্চ স্কোর করেছে? নরওয়ে হবে অ্যান্সার এটার। বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা শরণার্থীদের জন্য সর্বোচ্চ মানবিক সাহায্য এসেছে যুক্তরাষ্ট্র থেকে। সর্বশেষ বিআরসিএসএস সম্মেলন দুই হাজার তেইশে অনুষ্ঠিত হয় জোহান্সবার্গে। আনসার। তারপর হচ্ছে জলবায়ু পরিবর্তন বিষয়ক কপ আঠাশ কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক অ্যান্সার হবে সংযুক্ত আরব আমিরাত। ঋষি সুনাকের দলের নাম কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে কনজারভেটিভ পার্টি। তারপর হচ্ছে সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালত মামলা করেছে কোন দেশ? দক্ষিণ আফ্রিকা। আফগানিস্তান আফগানিস্তানের সর্বোচ্চ নেতাকে? এখানে সঠিক অ্যান্সার হচ্ছে মোহাম্মদ হাসান আখন্দ। আঠারোতম সার্ক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক অ্যান্সার হচ্ছে নেপাল। এর পরবর্তীতে আমরা কয়েকটি প্রশ্ন নিয়ে আরো আলোচনা করব। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর যে কয়টা প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো আপনারা অবশ্যই দেখে নেবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।